কিভাবে প্রবাসীরা দেশে ফিরে সফল ব্যবসা শুরু করছে। মালয়েশিয়া থেকে ফিরেছিলেন হাতে মাত্র 25,000 টাকা নিয়ে। আজ তার কোম্পানির বার্ষিক আয় প্রায় 1 থেকে 2 কোটি টাকা। এমন গল্প শুনে আপনি নিজের জীবন নতুন করে ভাববেন, কে এই ব্যক্তি? গল্পটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের গল্প একজন প্রবাসী, যিনি 8 বছর মালয়েশিয়ায় চাকরি করেছেন, কিন্তু শেষমেশ দেশে ফিরে নিজের ব্যবসা শুরু করে। না তার এমবিবিএ ছিল, না বড় কোনো ইনভেস্টমেন্ট ছিল, তবুও আজ তিনি এলাকার শত শত ছেলে মেয়ের চাকরিদাতা। অনেকেই ভাবে দেশে ফিরে ব্যবসা মানেই ঝুঁকি, কিন্তু এই গল্প আপনার সেই ভুল ভাঙিয়ে দিবে। সবকিছু ছেড়ে নতুন করে শুরু করে। মালয়েশিয়া কনস্ট্রাকশনের হেল্পার হিসাবে কাজ করতেন, বেতন পায় 150 রিঙ্গিত ছিলেন। নিজ খরচ বাঁচিয়ে দেশে টাকা পাঠাতেন, মাঝে মাঝে লোনও নিতে হতো পরিবারের জন্য। দেশে ফেরার পর আত্মীয়রা বলেছিল, এই টাকায় কি বা করবি, আবার বিদেশ চলে যা। বন্ধুরা বলেছিল, সেলুন দে না, লাভ বেশি। কিন্তু তার চোখে ছিল কিন্তু স্বপ্ন, নিজের কিছু করার সিদ্ধান্ত যা বদলে দেয় জীবন। একদিন লোকাল হাটে গিয়ে দেখলেন লোকজন খাঁটি ঘি নারিকেল তেল খুঁজছে, কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারছে না পিওর কোয়ালিটি। সেখান থেকেই শুরু। নিজের গ্রামে গিয়ে নারকেল কিনে নিজে ভাঙিয়ে খাঁটি তেল বানানো শুরু করলেন, প্যাকেট করলেন, একটা ফেসবুক পেজ করে প্রমো শুরু করলেন। প্রথম অর্ডার এলো ময়মনসিংহ থেকে 3 বোতল। 3 মাসের মধ্যে অর্ডার গেল প্রায় 1000 বোতল ছাড়িয়ে। কিভাবে আজ এত দূর এলেন? বর্তমানে তার নিজস্ব ফ্যাক্টরি আছে, মাসিক ইনকাম প্রায় 10 লক্ষ টাকা। 7 জন স্থায়ী কর্মী কাজ করছেন তার অধীনে। তিনি শুধু তেলই বিক্রি করেন না, প্যাকেজিং, লেবেল ডিজাইন এবং হোম ডেলিভারি সবই তার কোম্পানি হ্যান্ডেল করা।
এখন পণ্য যাচ্ছে চট্টগ্রাম, এমনকি মালয়েশিয়া প্রবাসীদেরও কাছে। আপনি কি শিখবেন? আপনি যদি প্রবাসী হন এবং দেশে ফিরে কিছু করতে চান, এই গল্প আপনার জন্য। হাতে লাখ টাকা না থাকলেও যদি সমস্যা চিনে তার সমাধান দিতে পারেন, তাহলেই সফলতা আসবেই। দেশে ব্যবসা মানে শুধু ঝুঁকি না, এতে হতে পারে আপনার স্বপ্ন পূরণের সেরা রাস্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনার এক লাইক আমাদের পরের গল্প বানাতে অনুপ্রাণিত করবে। কমেন্টে লিখুন আপনি কোন দেশে ছিলেন আর কি ব্যবসা করতে চান। আর এমন আরো বাস্তব জীবনের গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। পরের ভিডিওতে আসছে এক গার্মেন্টস শ্রমিক কিভাবে ফেসবুক মার্কেটিং দিয়ে মাসে 8 লক্ষ টাকা আয় করেছে।